হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। যারা যারা অনলাইনে আছো, তারা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে। কোথায় সব বন্ধুরা, কোথায় গেল? ঝটপট করে একটু যুক্ত হয়ে যাও। ভালোবাসার মতো ভালোবাসলে। হ্যাঁ? কি? হ্যাঁ, হ্যাঁ। অন করো। ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তবে কি গো ভোলা যায়? পটল বিজ্ঞানী দিদি বেশি গান গাইলে বলছি, দু লাইনের বেশি করো না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক। আমি তো একটুখানি গাইলাম। ওয়াচ টাইমটা কেটে যাবে। ঠিক আছে। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল তোমাদের।
যারা যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু লাইক করে যাও, সবাই একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে কিন্তু কখনোই এগোনো যাবে না। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। যেইটুকু যেইটুকু গান গাইলে অসাধারণ হয়েছে। Thank you, অসংখ্য ধন্যবাদ। আর গাইতে পারি কোথায়? আমি সাজিয়ে জানি কম পড়াশোনা, মাধ্যমিক আগেই বলে দিই। আমিও ওইটুকুই, আমিও বেশি পড়াশোনা জানি না, তবু যতটুকু জানি ততটুকুই বলছি। একটা কথা কি জানো তো, পড়াশোনাটাই সবকিছু নয়, মানুষের জ্ঞান, মানুষের মনুষ্যত্বটা আসল, ঠিক আছে? অনেকে আছে উচ্চশিক্ষায় শিক্ষিত, কিন্তু তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব জ্ঞানটুকু থাকে না। বানান এদিক ওদিক হলেও মানিয়ে নিও, কোনো অসুবিধা নেই, কারণ সেটা সবারই ভুল হতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কারণ আমি মনে করি যে একটা মূর্খ মানুষ আমার কাছে সব থেকে দামি। একটা শিক্ষিত মানুষ যতটুকু মানুষকে ট্যালেন্ট দেখায়, তার থেকে আমি মনে করি যারা পড়াশোনা না জানে, একদম মূর্খ, সেসব মানুষগুলোকে আমার বেশি ভালো লাগে। তোমাদের ভালোবাসা থাকলে ওই মূর্খ মানুষগুলোই একদিন অনেক বড় হতে পারে, কারণ বড় বড় মানুষগুলো কখনো মানুষের পাশে দাঁড়ায় না। যতটা চেষ্টা করার করি বানান। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। সন্ধ্যা না, রাত হয়ে গেছে, তবুও বলছি শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। যারা যারা অনলাইন আছে একটু চটপট করে জয়েন্ট হয়ে যাও, আর সবসময় একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর আমি সবার পাশে আছি। যারা যারা আমার পরিবারে যুক্ত হয়েছে, আমি প্রত্যেকটা পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসি, কমেন্ট ধরে ধরে সবার পরিবারে চলে যাই। কারণ আমি একটা জিনিস বুঝি, ভালোবাসা দেয় তার পরিবারে যাওয়া উচিত। বহুদিনের পড়াশোনা তো 2008-এ, ওই তোমার মতো সেম আমারও তাই, 2008-এ আমারও মাধ্যমিক হয়েছে, ঠিক আছে? সেম সেম, 2008-এ আমিও মাধ্যমিক দিয়েছি, 2009-এ আমার বিয়ে হয়েছে।
পড়াশোনা এমন একটা জিনিস, মানে না করতে করতে সে জিনিসটা মাথা থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? কিন্তু মানুষের ব্যবহারটাই হচ্ছে বড় কথা। যে ব্যবহারটা সবসময় মাথায় রাখি। বাবা নেই তার প্রদেশে গিয়ে সংসারে হাল ধরেছি, মাকে তো খুশি রাখতে হবে। একদম একদম। একটা কথাই আমি সবসময় ভাবি যে একটা মানুষের জীবনে অনেক কিছু ঘটনা ঘটতে পারে এবং অনেক কিছু ঘটনা ঘটেও যায়। কার জীবনে কি, কোথা থেকে কখন কোন সময় পাল্টে যাবে কেউ বলতে পারে না। এখন মানুষ হয়তো খারাপ সময় আছে, পরবর্তীকালে তারও অবস্থা ভালো হতে পারে, তাই না? তাই কখনো আমরা মানুষকে নিয়ে এটা কখনো ই করতে পারি না যে সে গরিব, সে পড়াশোনা কম জানে, এগুলো আমাদের করাটা উচিত নয়। যার পক্ষে যতটুকু সম্ভব সে ততটুকু করার চেষ্টা করে। কোথায় বাড়ি তোমার বলো একটু। বহু বছর ধরে বাইরে আছি, হাতের কাজ শিখিয়ে ছেলেকে লেখাপড়া করাচ্ছি। একদম ভালো কাজ করছ, কারণ এখন আমাদের জীবনটা তো শেষ হয়েই গেছে। তা পরবর্তী জীবনে যাতে ছেলে মেয়েগুলো একটু মানুষ হতে পারে, এটাই তো আমরা দেখবো, তাই না? তোমার বাড়ি কোথায়? টানা 7 বছর বাইরে। মানুষ তাই বলি, একটা পুরুষ মানুষ একটা সংসারের জন্য কত কিছুই না করে। আমার বাসা নৈহাটি। আচ্ছা আচ্ছা। একটা পুরুষ মানুষ একটা মেয়ের জন্য, একটা ছেলের জন্য, একটা সংসারের জন্য, একটা মায়ের জন্য, বাবার জন্য সমস্ত কিছু ত্যাগ করে সারা বছর তারা বাইরে বাইরে থাকে। বাইরে জীবন। ছেলে এইবার উচ্চ পাশ করছে। আচ্ছা আচ্ছা, উচ্চ মাধ্যমিক পাশ করছে। এবার ফল দিয়েছিল, কেমন রেজাল্ট করেছে?
সবাই কোথায় গেল? আর বন্ধুরা সবাই কোথায় গেল? সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আমি তো সেইটা জানি না, তবে বলেছে ভালো, 480 মানুষ হোক, এটাই চাই। সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন একদিন মানুষের মতো মানুষ হতে পারে। ছেলে মেয়ে যদি মানুষের মতো মানুষ হয়, তাহলে কিন্তু বাবা মার মুখটা উজ্জ্বল হয়, তাই না? দাঁড়াও।
আমার বহুদিনের ইচ্ছা, যেহেতু বাবা বিনা চিকিৎসাতে সেই তাই ডাক্তারি পড়াবো, ভালো ডাক্তার হোক, মেয়ে খরচ সামলে নেবে। ছেলে খুব সাদাসিধে, যেহেতু তার মা একটু পড়াশোনা আছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। দেখো, একটা কথা কি, মা বাবা যতই পড়াশোনা জানুক আর না জানুক, ছেলের মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে, আমি মনে করি সে যতটুকু চাইবে ততটুকু করুক, তাই না? পড়াশোনাটা হচ্ছে নিজের নিজের উপর আর নিজের ইচ্ছাতে হয়, কারণ এটা কখনো জোর করে হয় না। আর এটা পেরেন্টের যদি কোনো ই থাকে যে না আমি পড়াশোনা করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, তাহলে সে একদমই পারে। চেষ্টা করলে সে অনেক কিছু করতে পারে, তাই না? খুব ভালো। এক এক রাজকন্যা আর এক হচ্ছে রাজা। আমি খুব হ্যাপি। এক রাজার মেয়ে, এক হচ্ছে রানী। মেয়েও খুব ভালো, সব রান্না করতে জানে, মাকে সাহায্য করে আর পড়াশোনা করে। ওই যে একটা কথাই বললাম, যারা কষ্ট করে মানুষ হয় তারাই প্রকৃত জীবনে মানুষ মানুষ হতে পারে। আমার মেয়েও কিন্তু মামা বাড়িতে থাকে। আমার মেয়েও মামা বাড়িতে থাকে, আমার মা বাবার কাছে। ও মামা বাড়িতেই মানুষ পড়াশোনা হয়েছে।
দিদি, তুমি বিশ্বাস করবে না, কিছুই ছিল না, ভগবানের আশীর্বাদে তো অনেক কিছু করেছি। আগে টালির ঘর ছিল, এখন চার রুম করেছি। এটা তো মানে কি বলতো, কর্ম যেমন তেমনই মানুষের জীবনে সব কিছু হয়, ঠিক আছে? কর্মই হচ্ছে শ্রেষ্ঠ। ছেলে বলেছে একটা ল্যাপটপ লাগাবো আর নেট লাগানো, তাই ভাবছি একটা কিনে দেবো। আর বাড়িতে ছাগল পাগল করি সেটা বিক্রি। হ্যাঁ, এখন তো ছাগল অনেক পয়সা, যারা ব্যবসা করছে তারা তাদের অনেকই আছে।
কোন দিকে অবস্থা?
দেখ।
অন্ধকার দিকে অবস্থা গুরু। এবার দেখতে
ওই যে, ওই যে, ওই যে। কিচ্ছু করতে পারছি
অন্ধকার সেদিকে অবস্থা। এদিকে গুরু কথা বলে।
সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। একটু লাইভটা একটু শেয়ার করে দিও সবাই। ও আচ্ছা, আচ্ছা। তোমাদের পূর্বপুরুষের ভিটা বঙ্গদেশে, তাই টান রয়ে গেছে। ও আচ্ছা, আচ্ছা। তোমার এখানে ইন্ডিয়াতে কোথায় বাড়ি? যুদ্ধের পর ভারতে আছি, তবে আমার জন্ম এই দেশেই। তো এই দেশে সেটা কোথায়? ও, নৈহাটি বললে তো, সরি। নৈহাটি বড় মা, বড় মার ওখানে, তাই তো? নৈহাটির বড় মা তো খুব জাগ্রত। নৈহাটি বড় মার কাছে কিছু চাইলে সে তো কখনো মানে ই করে না, না নিঃস্ব করে না কাউকে। সবার মনের মনস্কামনা পূর্ণ করে দেয়।
নুন ভাত খাই কিন্তু ঘরে যেন শান্তি থাকে। হ্যাঁ, একদম একদম। আমি কিছু চাই না, আমার কর্ম সৎ থাকলে হবে মেয়েদের। এটা একদম বাস্তব কথা। কারণ কর্মই মানুষের ধর্ম। কর্ম যদি সৎ থাকে তাহলে তার কখনো কোনো কিছুর অভাব হয় না, তাই না?
হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও।